আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জমজমের তিনটি নতুন ডিজাইন চলে আসছে। জাস্ট ক্রস প্রিন্টের একটি ডিজাইন এবং রাহা প্রিন্টের এই ডিজাইনটি থাকতেছে। ব্ল্যাকের মধ্যে আরও একটি ডিজাইন আসছে। প্রতিটি ডিজাইন আপনারা পাবেন একদম সেরা দামে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রিমিয়াম গ্রেডের ডিজাইন এবং প্রতিটারে কিন্তু এগুলো আগে বারোশো পঞ্চাশ করে সেল হতো, তো আমরা কিন্তু এখন অফারে দিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো জাস্ট দেখাবো আজকে। এই ডিজাইনটার ভিডিওটা আপনারা চাইলেও ইনশাল্লাহ স্কিপ করতে পারবেন না, খুব সুন্দর একটা কালেকশন দেখাবো জাস্ট। আচ্ছা, তার আগে একটু বলে দিই, অর্ডার প্রসেস হচ্ছে যারা ফিজিক্যালি আসতে পারতেছেন না এই নম্বরটা অর্ডার করতে পারেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে হবে। সুন্দর একটা কালেকশন, সাদার মধ্যে ক্রস প্রিন্টের ডিজাইন, জিগজ্যাগ, অত্যন্ত চমৎকার। মিডিলে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপর ডিজাইনটা কিন্তু অসম্ভব রকম ভালো লাগতেছে। প্রচুর কাপড় থাকবে। আমাদের জমজমের যে বডি মেজারমেন্ট কিন্তু আপনি খেয়াল করবেন, জমজম যারা রেগুলার নিচ্ছেন দেখবেন যেগুলো কিন্তু ইদানিংকালে একটু বডি কম আসে, এগুলো কিন্তু হচ্ছে ভিআইপি সাইজ, কেমন? দামান পোর্শনটাও সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্যাক পোর্শন এবং স্লিপসের জন্য আপনারা যে পরিমাণ ফ্যাব্রিকটা পাবেন, থ্রি কোয়ার্টার ফুল, যে কোনো ওয়েতে আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর জাস্ট এটার প্যান্টের কাপড় ব্ল্যাকে থাকবে কন্ট্রাস্ট, দোপাট্টা জাস্ট দেখবেন এত সুন্দর ইনশাআল্লাহ। আশা রাখি ভিডিওটা আপনার চাইলেও স্কিপ করতে পারবেন, কারণ ডিজাইনটা দেখা মানে দেখতে হবে, দেখা লাগবে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। কিছু ডিজাইন আছে চোখে এমনি ভালো লেগে যায়, আর যেটা সেটা যদি হয় সাদার মধ্যে তো কথাই নেই। প্রাইসটা থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দোপাট্টা সাইজ কিন্তু আমি একটু বলে দিই, যারা আমাদের থেকে জমজম নিয়েছেন জানেন, এটা কিন্তু দোপাট্টা বিশাল সাইজের, মানে এক্সট্রা লার্জ বা ভিআইপি সাইজ যেটা বলে, অনেক বিশাল। খুবই চমৎকার ডিজাইনগুলো। প্রাইস পাচ্ছেন আগের থেকে প্রায় দুইশো টাকা কমে এক হাজার পঞ্চাশ টাকা। এটা অফারে যাচ্ছে এই প্রিমিয়াম জমজমগুলো। আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা রাহা প্রিন্ট একটি ডিজাইন দেখাবো। এটা বর্তমানে বলা যায় এটা হিট, এটা যতবার আসছে স্টক বেশি সময় স্টে করে না। আপনারা যারাই চাচ্ছেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম আপডেট একটি কালেকশন। জাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর, প্রচুর কাপড় থাকবে ডিজাইনটার মধ্যে, এমনিতেই ভালো লাগে। এটা নেকের ডিজাইনটা ফ্লাওয়ারের একটি ডিজাইন আসছে, কি অনেক সুন্দর। নিচে দামানটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ। আমি এটা দোপাট্টা আপনার সারপ্রাইজ লাগবে ইনশাআল্লাহ, আমি দেখিয়ে দিচ্ছি। যারা এটা পাননি এর আগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা সেকেন্ড টাইম ভিডিও যাচ্ছে এটার, অত্যন্ত চমৎকার প্রতিটি কালেকশন, জাস্ট দেখবেন ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার দোপাট্টা, প্যান্টের কাপড় যা যা আছে ইনশাআল্লাহ সবটাই দেখাবো। অনেক হিট একটা কালেকশন, প্যান্টের কাপড় ম্যাজেন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্পেশালি দোপাট্টা কিন্তু সারপ্রাইজিং ডিজাইন, কারণ দোপাট্টা সুন্দর মানে বা ওড়না সুন্দর মানে ড্রেসটের নেওয়ার আগ্রহ এমনিই বেড়ে যায়। এগুলো কিন্তু মিস করা যাবে না পুরো। দেখেন এত সুন্দর কালেকশন ইনশাআল্লাহ, খুবই চোখে লাগার মতো, খুবই চমৎকার। জাস্ট প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। আমি এটার সেকেন্ড আরও একটি ডিজাইন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। থার্ড ব্ল্যাকের মধ্যে আসছে, একদম ভিন্ন রকম। ব্ল্যাক তো স্বাভাবিকভাবে সবাই পছন্দ করে থাকেন, ইনশাআল্লাহ আশা রাখি এটাও ভালো লাগবে আপনাদের। একদম ভিন্ন রকম, দেখেন কালারটা জাস্ট দেখেন। এটার পুরোটা ডিজাইন যেরকম আছে, নেকটা কিন্তু সুন্দর একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। দামানের এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন করা আছে এবং নিচের অংশটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। কাপড় পাবেন একশো পার্সেন্ট সলিড সুতি এবং এটা ব্যাক পোর্শন। স্লিভসের জন্য প্রচুর কাপড় আছে। আপনারা এই কাপড়গুলো কিন্তু নাইনটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টে বডি ক্যাপাসিটি, যার জন্য আপনারা
প্যানেলটা গর্জিয়াস প্যান্টের জন্য।
আচ্ছা এখানে একটা বিষয় একটু লক্ষণীয়, আপনি কিন্তু সাইডে আরেকটা প্যানেল পাচ্ছেন। এটা প্যান্টে আপনি যেহেতু ব্ল্যাক আসছে, এই ধরনের প্যান্টগুলো ডিজাইন করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ও অনেক সুন্দর একটা কালেকশন। প্যান্টের কাপড় ব্ল্যাক যেহেতু আপনার প্যান্টের এই যে সাইডে পার্টটা আছে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে দোপাট্টা ডিজাইনটা নিশ্চয়ই খেয়াল করে দেখতে হবে, এগুলো কিন্তু সুন্দর কালেকশন, চোখে লাগার মতো, মন ভরে যাবে এগুলো দেখলে। দেখেন জাস্ট কালারটা, প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অফার প্রাইসে যাচ্ছে। তো আপনারা দেরি না করে যারা যত পিস নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা অর্ডার ডান করতে হবে। আর এটা হচ্ছে পারচেস নাম্বার আমাদের, অনলাইনে যারা নিতে চান এই নম্বর থেকে নিতে হবে। ফিজিক্যালি যারা আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata and get up point, shop number দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate এসে সরাসরি কিন্তু আপনি শপে এসে নিতে পারবেন। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে অথবা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।